ওয়ারিশ সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি ক্রয়ের আগে তিনটি ডকুমেন্ট দেখে নেবেন। তিনটি ডকুমেন্ট না থাকলে ক্রয় বা বায়নাপত্র লেনদেন করবেন না। নাম্বার একে ওয়ারিশ সনদপত্র, পারিবারিক ভাগ বন্টন রেজিস্ট্রেশন দলিল, নামজারি খতিয়ান, তারপর অন্যান্য কিছু বিষয় দেখতে হবে। যেমন বিক্রেতা যে সূত্রে মালিক হলো, তার পূর্বের মালিক কোন সূত্রে মালিক, তার দলিল খতিয়ান কপি যাচাই বাছাই করে নেবে। তিনটি ডকুমেন্ট যার কাছে না থাকবে তার দখলে থাকুক বা পারিবারিক মৌখিক মৌখিক বন্টন হোক, আপনি তা ক্রয় করবেন না। অনেকে মৃত পিতা মাতার নামের সম্পত্তি অন্যান্য ভাই বোন ওয়ারিশদের না জানিয়ে গোপনে বিক্রি করে দেয়। কেউ কেউ যতটুকু অংশ পাবে তার বেশি বিক্রি করে ফেলে। কেউ কেউ আছেন ভালো পজিশনে জমি বিক্রি করে দেন। কেউ কেউ আছেন ওয়ারিশদের অংশ বিক্রি করে ফেলেন। কেউ কেউ আছেন পারিবারিক মৌখিকভাবে ভাগের অংশ বিক্রি করেন। মৌখিক ভাগ কোনো দলিল নয়, মৌলিক বন্টনের কোনো মূল্য নেই, মৌখিক কথার দাম নেই। এক লোক দীর্ঘ বছর ধরে পারিবারিক মৌখিক ভাগ করা জমি ভোগ দখল করে আসছে। জমিটার মূল্য অন্যান্য জমির চেয়ে অনেক বেশি দাম হওয়াতে তার এক ভাই জমিটির অংশ দাবি করলো। সবাই যতই বলে মৌখিক ভাগের কথা, ভাই তা মানতে রাজি নয়। ভাই বলতেছে মৌখিক ভাগ মানি না, পুনরায় ভাগ বন্টন করতে হবে। তারা মৌখিক ভাগ না করে পারিবারিক বন্টননামা রেজিস্ট্রেশন দলিল করে নিলে ভাই কখনোই দাবি করলে তা আইনসম্মত হতো না। তাই বন্টননামা রেজিস্ট্রেশন দলিল খুবই গুরুত্বপূর্ণ। ওয়ারিশন সনদ, বন্টননামা, রেজিস্ট্রেশন দলিল যার আছে তার সম্পত্তি কখনোই কোনো ওয়ারিশ ঝগড়া বিবাদ সৃষ্টি করতে পারবে না। ওয়ারিশ সনদ পত্রটি প্রমাণ করে যে প্রত্যেক ওয়ারিশ সম্পত্তির মালিক। বন্টননামা রেজিস্ট্রেশন দলিল প্রমাণ করে যে প্রত্যেক ওয়ারিশের সম্পত্তিতে বন্টননামা রেজিস্ট্রেশনের দলিল করা হয়। আবার দেখতে হবে ওয়ারিশের সনদ সঠিক কিনা, প্রত্যেক ওয়ারিশের নাম সঠিকভাবে উল্লেখ আছে কিনা, বন্টননামা রেজিস্ট্রেশন দলিলে প্রত্যেক ওয়ারিশের স্বাক্ষর, নাম, ঠিকানা সঠিকভাবে উল্লেখ আছে কিনা। অনেকে বোনের অংশ না দিয়ে বিক্রি করে দেন, যিনি ক্রয় করেন সেই লোক বিপদে পড়ে। কারণ ক্রেতা বিক্রেতার কাছ থেকে জেনে নেওয়া উচিত ছিল বিক্রেতা কোন কোন সূত্রে জমিটির মালিক হয়েছে, সেই সব ডকুমেন্টস দেখা ও জানা উচিত ছিল। পৈতৃক সম্পত্তি হলে বা ওয়ারিশ সম্পত্তি হলে ক্রয়ের আগে ওয়ারিশ সনদ রেজিস্ট্রেশন করা, বন্টননামা দলিল, নামজারি খতিয়ান এগুলো দেখা। এগুলো না দেখে ক্রয় করলে অন্যান্য ওয়ারিশরা অভিযোগের সামিল করে মামলা করলে জমি ছেড়ে দিতে আপনি বাধ্য হবেন। সুতরাং বিষয়ে সজাগ থাকবেন।
এখন সময়।